Hello friends, welcome back to my channel. বন্ধুরা, সামনে লোকসভা ভোট 2024, আর এই ভোটকে সামনে রেখে রাজনৈতিক মহলে যেমন তড়িঘড়ি শুরু হয়েছে, এর পাশাপাশি সরকারি চাকরিজীবীদের জন্য ট্রেনিংয়ের ঘণ্টাও বেজে গেছে। আজকে এখানে একটা আমি নোটিফিকেশন তুলে ধরতেছি। এখানে বলা রয়েছে, Government of West Bengal, Office of Block Development Officer, Tehatta 2 Development Block, Nadia District। যদিও এই নোটিফিকেশন নদিয়া ডিস্ট্রিক্টের, কিন্তু আপনারা জানেন যে লোকসভা ভোট শুধু নদিয়া ডিস্ট্রিক্ট মিলে হবে না, অল ইন্ডিয়া মিলে হবে। তাই এই নোটিফিকেশনটাকে আপনারা শুধুমাত্র নদিয়া ডিস্ট্রিক্টের নোটিফিকেশন মনে করবেন না। এরপরে ধীরে ধীরে সমস্ত ডিস্ট্রিক্ট থেকে এই নোটিফিকেশন বের হবে। এখানে নোটিফিকেশনের ডেটটি দেওয়া রয়েছে 27/2/2024, সঙ্গে মেমো নম্বরও রয়েছে এবং সেই ব্লকের তরফ থেকে এই নোটিফিকেশনটি সেন্ড করা হয়েছে কার কার কাছে? To the BMOH, BLDO, ADSRO, ADA, BL and BLRO, CPDO, SI of schools, head of organization, manager, librarian, hospital, school, bank, project officer, যারা যারা মূল দায়িত্বে থাকেন তাদের সকলের কাছে এটাকে ফরওয়ার্ড করা হবে চিঠিটাকে। এবং এই চিঠিতে যে বিষয়বস্তু দেওয়া হয়েছে, মূল বিষয়টা সাবজেক্ট, এই সাবজেক্টে কী বলা হয়েছে? এখানে বলা রয়েছে, Servicing appointment letter of first training of polling personnel in connection with general election to House of People 2024 regarding reference number দিয়ে একটা নাম্বার দেওয়া রয়েছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চিঠিটি, এটি নদিয়া ডিস্ট্রিক্টের তেহট্ট 2 ডেভেলপমেন্ট ব্লক থেকে পাবলিশ করা হয়েছে। এখানে বলা রয়েছে, Dear sir or madam, as per aforesaid memo, appointment letters of first training be distribute to the polling personnel through head of institute from 6th March 2024 onwards. অর্থাৎ এই চিঠির মাধ্যমে বলা হয়েছে যে প্রত্যেকটি স্কুলের হেড, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা এসআই অফিসের কাছে 6 তারিখের মধ্যে চিঠি পৌঁছে যাবে। Hence you are requested to keep your office open including Saturday, Sunday to receive the said appointment letter. অর্থাৎ এই চিঠিগুলি যেগুলোকে পাঠানো হবে, ইলেকশনের ফার্স্ট ট্রেনিংয়ের চিঠিগুলি, সেগুলোকে রিসিভ করার জন্য শনিবার এবং রবিবার সংশ্লিষ্ট দপ্তরগুলিকে খোলা রাখতে বলা হয়েছে। এবং শেষে বলা হয়েছে, Please treat this as election urgent, এবং ইলেকশন নির্বাচনের জন্য এটাকে গুরুত্বপূর্ণ ব্যাপার হিসেবে নেওয়ার কথা বলা হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতে পেলেন লোকসভা নির্বাচন 2024-এর ঘন্টা কিন্তু বেজে গেছে। পরবর্তী নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন আমার এই চ্যানেলটিতে।